বন্ধু, জীবনে অনেক কঠিন পরিস্থিতি আসবে, এটাই স্বাভাবিক। আর যদি তোমার জীবনে কঠিন পরিস্থিতি চলে আসে, তখন তোমার যদি মনে হয় আমি এটা পারবো না, তাহলে কিছু সময়ের জন্য তুমি এটা মেনে নিও তুমি মানুষ নও, তুমি একটি গাধা। কারণ মানুষ পারে না এই পৃথিবীতে এমন কোনো জিনিসই নেই। আর বন্ধু, তোমার ডিকশনারিতে পারবো না বলতে কোনো শব্দই নেই। হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে কখনো হার স্বীকার করতে আসেনি এই পৃথিবীতে। আরে অনেকে তোমাকে বলবে তোকে দিয়ে কিচ্ছু হবে না, এই সমাজ বলে তোমার মতো ছেলেরা কিছু করতে পারে না। তাহলে শোনো, তুমি সেই আগুন যাকে থামানোর মতো পানি এখনো তৈরি হয়নি। তুমি সেই ঝড় যাকে আটকে রাখার মতো দেয়াল কেউ বানাতে পারেনি। তোমার রক্তে জ্বলে প্রতিজ্ঞার আগুন, তোমার চোখে ঘৃণা হার মানা মানুষের প্রতি। তোমার প্রতিটা নিঃশ্বাস বলে তুই থামলে মরবি, আর আমি বলি মরার আগেও লড়বো। আরে তুমি তো সেই ব্যক্তি যে কষ্ট মেনে নিতে পারো। আরে তুমি তো সেই ব্যক্তি যার কষ্টগুলোকে পাথর করে নিয়েছো। আরে তুমি তো সেই ব্যক্তি যে কিনা যে কোনো যন্ত্রণাকে সয়ে নিতে প্রস্তুত। আরে তুমি তো সেই ব্যক্তি যে কিনা একাই একশো। তোমার ভেতরে ঢাকা পড়ে থাকা জেদটাকে জাগিয়ে তোলো। তুমি কল্পনাও করতে পারবে না তোমার এই জেদ তোমাকে এমন পর্যায়ে নিয়ে যাবে যা তুমি স্বপ্নেও ভাবোনি। আর তোমাকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলানো হয়েছে তোমাকে আরো শক্তিশালী বানানোর জন্য। উপরওয়ালা তোমার শক্তি ক্ষমতা তোমার ভেতরে লুকিয়ে থাকা হিংস্র মানবটাকে দেখার জন্য, যে কিনা চাইলেই সবকিছু করতে পারে, যে কিনা সৎ পথে থেকে জীবনটাকে সিংহের মতো গর্জন করে বাঁচতে পারে। তাই জীবনে যতবার হারবে ততবার ঘুরে দাঁড়াবে, যতবার মাটিতে লুটে পড়বে ততবারই উঠে দাঁড়াবে। আরে ভাই, তুমি একাই যথেষ্ট তোমার অসম্ভব সবকিছুকে সম্ভব করে ফেলার জন্য। শুধু একবার বলো আমি পারবো। হ্যাঁ, রাস্তা যতই কঠিন হোক, যতই বিপদ আসুক না কেন, আমি পারবো, আমি করে দেখাবো। যখন তুমি সবচেয়ে কঠিন কাজকে একবার সহজ করে সম্ভব করে ফেলতে পারবে, তখন তোমার কাছে কোনো কিছুই অসম্ভব বলে মনে হবে না। তখন তোমার মনে হবে আমি এটা পারবো, আমি ওটা পারবো, হ্যাঁ আমি সবটাই পারবো। সত্যিই তুমি সব পারবে, আমি বলে দিচ্ছি তুমি সব পারবে। বাহিরের শত্রু তোমার বড় শত্রু নয়, তোমার নিজের মধ্যে যে শত্রু আছে তাকে দূর করো। তোমার শত্রু অলসতা, তোমার লক্ষ্য একটাই, উন্নতি। আমি জানি রাস্তা কঠিন হবে, আমি জানি লোকে পেছনে হাসবে, বাঁকা কথা বলবে, কিন্তু আমি থামবো না। আমি জবাব দেব সাফল্য দিয়ে। হ্যাঁ, এভাবেই তোমার মনকে, তোমার আত্মাকে, তোমার হৃদয়কে বোঝাও তুমি পারবে, তোমাকে দিয়েও সম্ভব। এই পৃথিবী না হয় তোমাকে একরকম বানাতে চাইছে, আর তুমি হতে চাইছো অন্যরকম। তাই সবকিছু একটু কঠিন লাগছে। আজ তুমি যেই জিনিসের আশায় বসে আছো সেই জিনিস তুমি পাবে। তোমার লক্ষ্য একটাই রাখো, সেই লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত তুমি থামবে না। আরে ভাই, একটা সময় তুমি এমনভাবে সবকিছু পাবে যা দুই হাত ভরে কুড়িয়েও শেষ করতে পারবে না। শুধু নিজের মধ্যে থাকা পাওয়ারটাকে জাগিয়ে তোলো আর এগিয়ে চলতে থাকো সামনের দিকে। পেছনে তাকানোর সময় তোমার একেবারেই নেই। হ্যাঁ, এটাই সেই সময় জবাব দেওয়ার, এটাই সেই সময় পাল্টা আঘাত করার। এতদিন যারা তোমাকে তুচ্ছ মনে করে তোমাকে নিয়ে হাসি ঠাট্টা করেছে, তোমাকে মূল্যহীন মনে করেছে, আজ তাদেরকে ভুল প্রমাণিত করে পাল্টা জবাব দেওয়ার সময় এসেছে। পুরো পৃথিবী যদি তোমার কাছে এসে বলে এই কাজ তুই পারবি না, তোকে দিয়ে সম্ভব না, তবু আমি বলবো আমি পারবো, কারণ আমাকে পারতেই হবে। আর আমি পারবো না এমন কোনো কিছুই পৃথিবীতে নেই। আমি পারবো, আমি পারবো কারণ আমার ক্ষমতা আছে। আমি পারবো কারণ আমার আত্মবিশ্বাস আছে। Because I am a real hero. হ্যাঁ, তুমি রিয়েল হিরো। তোমার লাইফে তুমি রিয়েল হিরো। তুমি নিজেকে অনুভব করতে থাকো, শুধু নিজেকে বুঝতে থাকো, আর তোমার যেটা ইচ্ছা করে তাই করতে থাকো। তোমাকে দিয়েই সম্ভব, তুমি পারবে। হ্যাঁ, আমি পারবো।